আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, হালসা মাধ্যমিক বিদ্যালয়ের অনলাইন স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাফর ইকবাল সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পার্ট অর্থাৎ ইনপুট ডিভাইস নিয়ে আলোচনা করব। তোমরা ইতিপূর্বের পার্টগুলোতে দেখেছো, আমরা দ্বিতীয় পার্টে বিশেষ করে ক্লাসে যে আমরা তোমাদের নিয়ে যে খেলা খেলেছিলাম সেখানে ইনপুট, আউটপুট, প্রসেসিং এই বিষয়গুলো তোমরা মোটামুটি ধারণা লাভ করেছো। সেই ইনপুট ডিভাইস নিয়েই আমরা আলোচনা করব। আমরা ইতিপূর্বে জেনেছি ইনপুট ডিভাইসের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে দুইটা জিনিস, সেটা হচ্ছে keyboard এবং mouse. প্রথমে আমি keyboard নিয়ে আলোচনা করতে চাই। তো keyboard এর আমরা কম্পিউটারে যে লেখালেখিগুলো করি সেই লেখালেখিগুলা কম্পিউটারের ভিতরে যায় এই keyboard এর মাধ্যমে। আমি ক লিখব, ক যাবে keyboard এর মাধ্যমে। যে কোনো অক্ষর, যে কোনো সংখ্যা, যে কোনো চিহ্ন, এই জাতীয় জিনিসগুলো আমরা কম্পিউটারের ভিতরে প্রবেশ করানোর জন্য এই keyboard ব্যবহার করে থাকি। তো আসো আমরা keyboard দেখি। দেখো, এটা হচ্ছে একটা keyboard, দেখতে পাচ্ছ keyboard এ একটা স্ট্যান্ডার্ড keyboard এটা। তো keyboard এর উপরের দিকে কিছু কি আছে, এফ দিয়ে শুরু, এগুলা ফাংশন কি। এখানে কিছু সংখ্যা দিয়ে শুরু আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো, এইভাবে যেগুলো আছে এগুলো হচ্ছে নিউমেরিক কি। তারপর এখানে এবিসিডি যে লেখা, আলফাবেটিক কি, কিছু আছে কমান্ড কি, কন্ট্রোল, তোমার শিফট, হ্যাঁ, উইন্ডোজ, অল্ট্রা, এগুলো হচ্ছে কমান্ড কি। আর কিছু আছে স্পেশাল কি, যেমন ক্যাপস লক, এটা একটা স্পেশাল কি, ট্যাব একটা স্পেশাল কি। তারপরে তুমি এখানে কিছু স্পেশাল কি পাবা, হোম, ইন্ড, হ্যাঁ, ডিলেট, ইনসার্ট। আর আছে অ্যারো কি, এই যে চারটা arrow key, up arrow key, down arrow key, left arrow key, right arrow key. আর এই যে আমরা এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় দেখলাম, সেইটারই একটা অংশ এখানে আছে নিউমেরিক কিপ্যাড। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড keyboard. তো keyboard স্ট্যান্ডার্ড ছাড়াও keyboard হয়, যেমন আমরা আরও একটা keyboard দেখতে পারি। দেখো এই keyboard টা কিন্তু স্ট্যান্ডার্ড keyboard না।
এইখানে সব আইটেমগুলা এভাবে দেওয়া নেই। তো এটা তোমরা পরবর্তী ক্লাসে যখন যাবা, যখন তোমরা বড় হয়ে এই কম্পিউটার চালানোর জন্য উপযুক্ত হবা, তখন তোমরা এই কিবোর্ডের আরও বিস্তারিত জানতে পারবে। তবে এখন জেনে রাখো, keyboard দুই ধরনের পেতে পারো তোমরা। একটা হচ্ছে কেবল যুক্ত keyboard, এই যে ইউএসবি পোর্ট আছে, তার আছে, এটা হচ্ছে কেবলযুক্ত keyboard, এটাই সাধারণত বেশি ব্যবহার করা হয়। আর একটা keyboard তোমরা পেতে পারো, সেটা হচ্ছে এই যে একটা keyboard দেখো, এর কিন্তু কোনো কেবল নেই, এটাকে বলা হচ্ছে ওয়্যারলেস keyboard, তারবিহীন keyboard. এটা কিভাবে চলে? ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে। এই যে খেয়াল করো, ছোট্ট একটা ডিভাইস, ব্লুটুথ ডিভাইস। এইটা তোমার ল্যাপটপ বা তোমার ডেস্কটপ যেটাই হোক, সেখানে ইউএসবি পোর্টে এটা লাগিয়ে দেওয়ার কারণে, এইটার সিগন্যাল প্রেরণ করার কারণে এ সিগন্যাল পাই এবং এখান থেকে এ লেখালেখি যা করা যায় এর মাধ্যমেই সে টের পায়। তো এটাই মূলত কিবোর্ডের বিষয়টা আমরা পাই। তো keyboard, তোমরা দুই ধরনের keyboard দেখলে, আশা করি কিবোর্ডের বিষয়টা বুঝতে পেরেছো। keyboard দিয়ে কীভাবে লেখালেখি করতে হয় এটা আমরা তোমাদের পরবর্তী কোনো ক্লাসে দেখাবো। তো কিবোর্ডের পরে আসো আমরা এবারে নিয়ে আসি। আচ্ছা, আমাদের হলো কি keyboard. তোমাদের বইতে ইনপুট ডিভাইস দশটা আছে, তো আমরা দশটাই দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখলাম keyboard, এরপরে আছে mouse. mouse নাম কেন হলো তাই না? দেখতে অনেকটা ইঁদুরের মতো, যে এটা একটা ইঁদুর, তার নিচে একটা লম্বা লেজ আছে, হুম তো এটাই mouse. আমি তারটা বেঁধে রেখেছি, তো এটা ছেড়ে দিলে অনেক বড় তার হবে। তো এই দেখো, এটারও ইউএসবি পোর্ট আছে। তো mouse keyboard দুইটারই ইউএসবি পোর্ট ছাড়াও আরও একটা পোর্ট ছিল। এখনকার কম্পিউটারগুলোতে, এখনকার mouse কিবোর্ডে এই পোর্টগুলো তোমরা পাবে না, সেটা P S two port. P S two port বলে একটা পোর্ট আমরা আমরা যখন প্রথম কম্পিউটার ইউজ করেছি তখন দেখেছি। তো এটাতে এখন তোমরা ইউএসবি পোর্ট পাচ্ছ। তো ইউএসবি পোর্ট সহ এই mouse, মাউসের কাজ কি? keyboard দিয়ে লেখালেখি করা যায়, কিন্তু আমার মনে হলো যে আমি কম্পিউটারের মধ্যে বসে ছবি আঁকাবো। তোমরা ছবি আঁকাও না? অ্যান্ড ছবি যদি কম্পিউটারের মধ্যে আঁকাতে চাও, keyboard দিয়ে কিন্তু ছবি আঁকাতে পারবে না, সেক্ষেত্রে তোমার এই মাউসের প্রয়োজন হবে। কম্পিউটারে বিভিন্ন নির্দেশনা প্রয়োগ করার জন্য মাউসের ব্যবহার বেশি প্রয়োজন। তো তোমরা জেনে রাখো, তোমাদের সহজ যেটা মনে থাকে সেটা হচ্ছে ছবি আঁকা বা কম্পিউটারের ভিতরে কিছু লিখবা mouse দিয়ে, এটা আঁকানোর ভিতরে, হ্যাঁ, এটা অ আ ক খ লেখার মতো না, একটা ডিজাইন করে তুমি একটা কিছু ছবি আঁকাবা। এখানে একটা ছবি আঁকাবা, কম্পিউটারের ভিতরে বিভিন্ন সফটওয়্যার আছে, সেখানে তোমরা ছবি আঁকানোর জন্য এই mouse ব্যবহার করতে পারো। মাউসও দুই ধরনের, একটা এই যে কেবলযুক্ত mouse দেখতে পাচ্ছ, আর একটা mouse আছে কি দেখো এই mouse টা কেবলবিহীন, এটাকে বলা হচ্ছে ওয়্যারলেস mouse. এই mouse টা চলে কিভাবে? ওই যে একই, এর আগে যেটা বললাম, এই যে ছোট্ট ডিভাইস, এইটা দিয়েই ওই এই mouse টা চলবে। ওই keyboard টা যেভাবে চলে এই mouse টাও চলবে। এখন এখন অনেক ধরনের ডিভাইস উঠেছে একসঙ্গে মাল্টি ফাংশন দিয়ে। যেমন এই এই একটা ব্লুটুথ ডিভাইস লাগানোর পরেই তুমি একটা mouse এবং একটা keyboard একসঙ্গে চালাতে পারো। এটাকে কম্বো keyboard এবং mouse সেটিং বলা হয়। এটা দু একটা দিয়ে দুটোর কাজ তুমি করতে পারো। তো আশা করি mouse এর বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো, keyboard এবং mouse কীভাবে কাজ করে। তো এবার আসো আমরা আর একটা ডিভাইস আছে তোমাদের, ক্যামেরা। তো ক্যামেরা এখন খুব কম ব্যবহার হয়, কারণ এখন মোবাইলের যুগ, মোবাইল ক্যামেরা দিয়ে আমরা সব ছবি তুলি। তারপরও তোমরা দেখে রাখো, এই যে একটা ক্যামেরা, digital camera, এটা ব্যবহার করে ছবি তোলা যায়। এর সামনে একটা ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, ভালো করে খেয়াল করো, এই ডিসপ্লেতে সব ডিসপ্লে দেখা যায়। আর এইখানে ফোকাস লেন্স এইখানে আছে, এটা ওপেন হয়ে ছবি উত্তোলন করা হয়। এখন এটা কেন ব্যবহার করা হয়? আমরা যখন কোনো দৃশ্য কম্পিউটারের মধ্যে প্রবেশ করাতে চাই তখন আমাদের ডিজিটাল ক্যামেরার প্রয়োজন হয়। যেমন তোমাদের মনে আছে, তোমাদের যখন রেজিস্ট্রেশনের জন্য ছবি উত্তোলন করা হয়, ষষ্ঠ শ্রেণীতে যখন আমরা রেজিস্ট্রেশন করি তখন ছবি উত্তোলন করি, সেই ছবি উত্তোলনের সময় কিন্তু এই ক্যামেরাটি ব্যবহার করা হয়ে থাকে। এরপরে আসো digital video camera. হুম video camera তোমরা নিজেদের বড় আপু বা কোনো আঙ্কেল তাদের বিয়ে শাদিতে ওনায় নিশ্চয়ই খেয়াল করেছো, একটা ক্যামেরাম্যান সবসময় একটা ক্যামেরা ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়ায়, বেড়ায় কি না? তো ছবিতে দেখো, এই এটাই সেই ডিজিটাল ক্যামেরা। এই ডিজিটাল ক্যামেরার মাধ্যমেই এই ছবি উত্তোলন করা হয়। ছবি বলতে ভিডিও ধারণ করা হয়, যেটা পরবর্তীতে স্মৃতি হিসাবে আমাদের বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান ভিডিও করে রাখা হয়, সেটা পরবর্তীতে আমরা সেটা দেখতে পারি। ভিডিও আবার কম্পিউটার ঢোকানোর পরে এডিটিং করা হয়, আমরা যত চিল্লাপাল্লা করি এগুলো কিছুই থাকে না, সুন্দর সুন্দর গান সেটিং করে দেয়। এটা সম্পূর্ণই কিন্তু এই ভিডিও করার পরে এডিটিং করে এটা করা হয়। তাহলে আমরা video camera সম্পর্কে জানলাম। এবার আসো scanner.
এখন তোমাদের কাছে মনে হতে পারে ছাড় কম্পিউটারে ছবি আঁকাতে পারি না, কিন্তু আমি বাইরে খুব সুন্দর ছবি আঁকাতে পারি, একটা কাগজ দিলে পারে খুব সুন্দর ছবি আঁকিয়ে দেবো। আঁকাবা কোনো ব্যাপার না, তুমি সেই সুন্দর ছবিটাই কম্পিউটারের ভিতরে নিচে নিতে চাও, তাহলে তোমার জন্য প্রয়োজন এই scanner. ভালো করে খেয়াল করো scanner এর ছবিটা। এই scanner দিয়ে scanner এর ভিতরে তোমার কাগজটা দেওয়া হবে। তোমার কাগজটা দেওয়ার পরে ওই সফটওয়্যারের মাধ্যমে তোমার কাগজটাকে একটা ইমেজ আকারে কম্পিউটারের মধ্যে নিয়ে নেওয়া হবে এবং সেই ছবি তখন তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। এরকম তোমার অনেক পুরাতন ছবি, হয়তো তোমার আব্বা বা তোমার দাদা বা তোমার নানার কোনো ছবি তুমি পেয়েছো, সেই ছবিটা তুমি মনে করছো যে তোমার কম্পিউটারের মধ্যে রেখে দেবে যাতে নষ্ট না হয়। তো এটার জন্য তোমার ওই scanner এর প্রয়োজন। scanner টি নিয়ে তুমি কি করবে, scanner এর ভিতরে ছবিটা দিয়ে ছবিটা তোমার কম্পিউটারের ভিতরে নিতে পারবে একটা ইমেজ আকারে এবং সেটা সংরক্ষণ করতে পারবে। তাহলে বুঝতে পারছো scanner দিয়ে কি কাজ করা হয়। এরপরে আছে দেখো webcam. webcam এর আমরা দুই ধরনের ব্যবহার দেখতে পাই। webcam টা কি, আমরা কম্পিউটারের ভিতরে যদি কোনো দৃশ্য ঢুকাতে চাই, যেমন ক্যামেরার মাধ্যমে ঢোকানো যায়, webcam সরাসরি কম্পিউটারের সঙ্গে লাগানো থাকে এবং সরাসরি আমরা সেই দৃশ্যটা কম্পিউটারের মধ্যে ঢোকাতে পারি। তো এখন webcam আমরা আর সচরাচর দেখি না, কোনো কম্পিউটারের সামনে আর লাগানো থাকে না। কিন্তু আমরা যখন কম্পিউটার শুরুর দিকে যখন আমরা কম্পিউটার দেখেছি তখন দেখতাম কম্পিউটারের মাথার উপরে একটা ক্যামেরা লাগানো। এই ক্যামেরার মাধ্যমে বিদেশে অবস্থানরত আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলা হতো। কিন্তু এখন আর এর কাজটা কেন ব্যবহার করা হচ্ছে না? কারণ আমাদের এখন যে মোবাইল ফোন এসেছে, স্মার্টফোন, সেই স্মার্টফোনে ক্যামেরা আছে, এটা দিয়ে আমরা অহরহ আমাদের মামা আব্বা যে বিদেশ থাকে তার সঙ্গে কথা বলতে পারি, যে কারণে আর আলাদা করে আমাদের web ক্যামের প্রয়োজন হয় না। কিন্তু যখন এই স্মার্টফোনটা ছিল না তখন কিন্তু আমাদের এই web ক্যামের প্রয়োজন হয়েছে। তবে হ্যাঁ, তোমরা খেয়াল করলেই দেখতে পাবে এখন webcam অনেক জায়গায় ব্যবহার করা হচ্ছে। সেটা কীভাবে? সিসিটিভি হিসাবে, ক্লোজ সার্কিট ক্যামেরা হিসাবে। তোমরা খেয়াল করেছো আমাদের স্কুলে ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো আছে, গেটের কাছে, হেড স্যারের অফিস রুমে, প্রত্যেক ক্লাসরুমে। পরীক্ষার দিনগুলোতে আমরা দেখি যে ক্যামেরা চালু আছে, এই তোমরা সাবধান, এই করো না, স্যাররা যে তোমাদের বলে থাকে আর কি পরীক্ষার রুমে। তা আসলে এই ক্যামেরাগুলাই এই ছিল web cam. web ক্যামটা এখন ব্যবহার হচ্ছে সিসি ক্যামেরা হিসাবে, ক্লোজ সার্কিট ক্যামেরা হিসাবে। তাহলে আমরা web ক্যামের কাজটা মোটামুটি বুঝতে পারছি যে web cam কী কাজে ব্যবহার করা হয়। তো আসো এরপরে সবচাইতে মজার জিনিস যেটা এই লকডাউনের ভিতরে যারা ঘর থেকে বের হতে পারছে না, যারা খেলা প্রিয় অর্থাৎ গেম খেলতে পছন্দ করে, তারা একটা জিনিস ব্যবহার করে, সেটা হচ্ছে joystick. যারা গেম খেলো তারা অনেকেই হয়তো জানো joystick. ছবিটাতে খেয়াল করো joystick কিভাবে এটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল এবং বাটন আছে, এই দিয়ে গেম খেলা হয়। ছবিটা তোমরা বুঝতে পারছো, ছবিতে রয়েছে এখানে joystick টা কীভাবে ব্যবহার করা হয়। যারা গেম খেলে তারা খুব ভালো জানে যে ওই যে মস্তফা গেম, বা এখন তার মস্তফা গেম নেই, এখন আরও ভালো গেম চলে আসছে। হ্যাঁ, কারণ মোবাইল গেমটা অবশ্য বেশি জনপ্রিয় হয়ে গেছে, ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলো এখন তোমরা বেশি খেলো আমি জানি। কিন্তু কম্পিউটারের বা মনিটর লাগিয়ে এক ধরনের গেম খেলা যায়, সেখানে joystick টা ব্যবহার হয়। যে বিশেষ করে তোমরা যদি ঢাকাতে কোনো সময় ফ্যান্টাসি কিংডম বা বসুন্ধরা সিটিতে যাও, ওখানে দেখবা তোমাদের গেম খেলার বিভিন্ন উপকরণ আছে, তার ভিতরে ওই joystick টা রয়েছে। বিভিন্ন খেলার জন্য এই joystick ব্যবহার করা হয়। এরপরে আছে এরপর আছে O M R. তোমরা খেয়াল করেছো মনে হয় তোমাদের বড় আপুরা বিভিন্ন পরীক্ষার সময় নৈবেত্তিক প্রশ্ন পূরণ করে। তোমরা যারা বর্তমান দু হাজার একুশ সালে সিক্সে পড়ো তারা হয়তো এখনও দেখতে পাওনি, পরীক্ষা যেহেতু হয় নাই সে কারণে তোমরা O M R শিটটা দেখতে পারোনি। তবে পরীক্ষা যদি হতো এতদিনে প্রথম সাময়িক পরীক্ষা হয়ে যেত, তোমরা অবশ্যই দেখে ফেলতে যে O M R শিটটা কেমন। একটা বৃত্ত ভরাটের ফর্ম, যেখানে বৃত্ত ভরাট করা হয়। বৃত্ত ভরাট করার পরে আমি ছবিতে দিয়ে দিচ্ছি, দেখো একটা O M R sheet. O M R শিটের ভিতরে বৃত্ত ভরাট করা হয়। যেমন আমি এখানে তোমাদের দেখে দেখাতে পারি, এক নম্বর হয়তো আছে ক, খ, গ, ঘ। তোমাদের কোনো একটা প্রশ্ন দেওয়া হয়েছে, নৈবেত্তিক প্রশ্ন, সেখানে চারটা অপশন থাকে। আমরা জানি, তোমরা ক্লাস ফাইভে দেখে এসেছো, ক্লাস সিক্সের বিভিন্ন বইয়ের অনুশীলনগুলোতে দেখতে পাচ্ছ একটা প্রশ্নের বিভিন্ন উত্তর থাকে ক, খ, গ, ঘ। তো আমার খ নম্বর উত্তর মনে করো সঠিক, তখন এই খ নম্বর বৃত্তটি ভরাট করে দেওয়া হয়, এভাবে এভাবে ভরাট করে দেওয়া হয়। আর এই যে ভরাট করে তুমি টোটাল পরীক্ষাটা দিলে, যে O M R শিটটা হলো, এই শিটটা যশোর বোর্ড বা ঢাকা বোর্ড বা যে কোনো বোর্ডের বিভিন্ন পরীক্ষায় এই O M R শিটটি দেখার জন্য একটা মেশিন ব্যবহার করা হয়, সেটার নামই O M R, optical mark reader, optical mark reader. এই মেশিনের সাহায্যে এই খাতাগুলো অতি দ্রুত একসঙ্গে অনেকগুলো খাতা দেওয়া হয়, একটা একটা করে খাতা বের হয়ে যায় আর নম্বর কাউন্ট হয়ে যায় যে কত নম্বর পেয়েছে। উত্তরগুলো অবশ্য আগে থেকে তার মেমোরিতে দেওয়া থাকে যে একের উত্তর কোনটা, দুইয়ের উত্তর কোনটা, তিনের উত্তর কোনটা, যেখানে অটোমেটিক বের হয়ে যায়, খুব সহজেই খাতাগুলো দেখা হয়ে যায়।
স্যারদের ভুল হতে পারে, কম্পিউটার কিন্তু ভুল করে না। কম্পিউটার ভুল কখন করবে? যদি কম্পিউটার প্রোগ্রামার ওর মধ্যে ভুল তথ্য দিয়ে থাকে। তাছাড়া সাধারণত কম্পিউটার কোনো ভুল করে না। কম্পিউটারকে যা দেখানো হয়, কম্পিউটারের ভিতরে যা দেওয়া হয়, কম্পিউটার সেটাই তোমাকে দিবে। অর্থাৎ কম্পিউটার ভুল করার কোনো অপশন নাই। কম্পিউটারে ভুল করলে কম্পিউটার অপারেটর করবে, কম্পিউটার নিজে কখনো ভুল করে না। এরপরে আসো microphone. ছবিতে দেখো একটা microphone দেখতে পাচ্ছ। একটা পরিষ্কার করে দিই। এখানে যে microphone টা দেখতে পাচ্ছ, এই microphone টা কি কাজে লাগে? এই দেখো আমার গলাতে একটা লাগানো আছে microphone. হ্যাঁ, তো এরকম microphone দিয়ে মূলত কোনো কথাই, যে আমি কথা বলতেছি এটা যে ভিডিওর ভিতরে যাচ্ছে, এটা কিভাবে যাচ্ছে? এই microphone এর সাহায্যে যাচ্ছে। তো ওইরকম তোমরা যদি কোনো কথা, গান রেকর্ডিং করতে চাও বা কোনো কিছু করতে চাও, সেটা microphone এর মাধ্যমে কম্পিউটারের ভিতরে প্রবেশ করানোর প্রয়োজন হয়। ওইটা মূলত microphone এর কাজই হচ্ছে শব্দকে কম্পিউটারে বা ইলে যে ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো আছে যেখানে শব্দের ইনপুটের প্রয়োজন হয়, এক কথায় শব্দ ইনপুট করানোর জন্য আমরা microphone ব্যবহার করে থাকি। সর্বশেষ যেটা রয়েছে সেটা তোমরা জানো, দশ নম্বরে আমি বারকোড রিডার। বারকোডটা কি? দেখো তোমরা চিপস খেয়েছো সবাই, কিন্তু চিপসের প্যাকেটটি কিন্তু ভালো করে খেয়াল করে দেখোনি, চিপসের প্যাকেটের গায়েও বারকোড আছে। হ্যাঁ, অনেক জায়গায় বারকোড পাবে। বিভিন্ন প্রোডাক্ট যেগুলা বিভিন্ন প্রোডাক্ট বারকোড দিয়ে নির্দিষ্ট করা হয়। বারকোডটা কী কাজে লাগে? মনে করো তুমি কোনো শপিং মলে ঢুকেছো, যেখানে সব কিছু তুমি কিনে নিয়ে আসলে, ঝুড়িতে করে নিয়ে এসে কাউন্টারে দিলে, কাউন্টাররা কিন্তু দেখবা একটা বারকোড রিডার মেশিন দিয়ে এরকম মালটা ধরতেছে, এরকম আলো, একটা আলো ওখানে পড়তেছে, বাস হয়ে যাচ্ছে। ওই বারকোড থেকেই কিন্তু ওই মেশিন বুঝে নিচ্ছে, বারকোড রিডার দিয়ে যখন ওটা ফ্ল্যাশ মারতেছে তখন বুঝে নিচ্ছে যে এটা কি প্রোডাক্ট, এর দাম কত, অটোমেটিক কম্পিউটারে লেখা হয়ে যাচ্ছে, কারণ এই প্রোডাক্টটা আগেই ইনপুট দেওয়া আছে কম্পিউটারে। তো এই জন্য বারকোড দিয়ে খুব সহজেই তোমরা চিপসের একটা প্যাকেট যদি খুব সুন্দরভাবে খেয়াল করো, দেখবা চিপসের প্যাকেটের গায়ে এরকম খাড়া খাড়া কালো কালো দাগ আছে কয়েকটা, হুম, এটা মূলত বারকোড। আবার দেখবা কোনো জায়গায় এরকম বর্গাকার ঘরের ভিতরে এরকম আঁকি বাঁকি করে কি একটা এরকম এরকম একটা আমি একটা স্থির চিত্র দিয়ে দিচ্ছি, তোমরা দেখো বারকোড, হ্যাঁ এইভাবে বারকোড থাকে। এই বারকোডের উপরে যদি ওই বারকোড রিডার দিয়ে ক্লিক করা যায় তাহলে ওইখানে টোটাল তথ্যটা ওই বারকোডের ভিতরে যে যে তথ্য দেওয়া থাকে, ইচ্ছা করলে একটা ফরম্যাট ফর্মে সব কিছু তথ্য ওখানে দেওয়া যেতে পারে, ইচ্ছা করলে নাম ঠিকানা, বিশেষ করে চাকরির আবেদনের ক্ষেত্রে যখন বারকোড দেয় তখন দেখবে বারকোড রিড করলে পারে ওখানে ইউজার আইডি, হ্যাঁ তারপরে তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, এগুলো সব ওখানে দেওয়া থাকে। এটা পরবর্তী যখন বড় ক্লাসে উঠবা তখন এটা খুব ভালোভাবে বুঝতে পারবা। তবে এখন সহজে বুঝে নাও যে তুমি চিপসের প্যাকেট আজকে যখন চিপস খাবে তখন দেখবা চিপসের প্যাকেটের পেছন দিকে একটা এরকম কালো কালো দাগ আছে, এটাই মূলত বারকোড। আর ওই বারকোডটি পড়ার জন্য যে মেশিনটি ব্যবহার করা হয় সেই ডিভাইসটার নাম হচ্ছে বারকোড রিডার। আশা করি এই দশটা ইনপুট ডিভাইস তোমাদের এই পার্ট তিনে পাঠ্যপুস্তকের ভিতরে আছে। পার্টটা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ইনপুট ডিভাইসগুলো কীভাবে কাজ করে আর ইনপুট ডিভাইসগুলো কী। আর পরবর্তী ক্লাসে যখন উপরের ক্লাসগুলোতে যাবে তখন এগুলো আরও বিস্তারিত বিস্তারিত আরও পাবে এবং ব্যবহার করতে করতে তুমি জেনে যাবে কোনটা দিয়ে কী কাজ করতে হয়, কিভাবে কোন তথ্য ইনপুট করতে হয়। তো এই কোভিড নাইন্টিনের ভিতরে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। বর্তমান খুবই খারাপ অবস্থা চলতেছে দেশের, বিশেষ করে আমাদের কুষ্টিয়া জেলার অবস্থা অত্যন্ত শোচনীয়। প্রতিদিনই মৃত্যুর হার বাড়তেছে, মৃত্যুর সংখ্যা বাড়তেছে। অলরেডি কুষ্টিয়া সদর হাসপাতালকে কুষ্টিয়ার ডেডিকেটেড করোনা ডেডিকেটেড হাসপাতাল হিসেবে ঘোষণা করা হয়েছে, যেখানে প্রায় বেড সংখ্যা শেষ। এজন্য তোমরা ঝুঁকি নিয়ে বাইরে বের না হয়ে ঘরে বসে অনলাইনে ক্লাস, বিভিন্ন অনলাইন ক্লাস যেগুলো আছে, সংসদ টিভির ক্লাস এবং আমাদের স্কুলের যে পেজ আছে সেখানে যে ক্লাসগুলো পাচ্ছ, এই ক্লাসগুলো দেখেই প্রস্তুতি নাও। বাইরে এসে জীবনের ঝুঁকি বাড়ানোর দরকার নেই। তুমি হয়তো সুস্থ মানুষ, তোমার হয়তো শরীরে রক্তের তেজ আছে, তোমাকে হয়তো করোনা ভাইরাস ঘায়েল করতে পারছে না, কিন্তু তুমি যদি জীবাণুটা বহন করে তোমার বাড়িতে নিয়ে যাও, তোমার মা অসুস্থ থাকতে পারে, তোমার দাদি অসুস্থ থাকতে পারে, তোমার দাদা অসুস্থ থাকতে পারে, তোমার মাধ্যমে যদি তাদের কাছে ছড়ায় তাহলে তুমি ঝুঁকির মধ্যে তাদেরকে ফেলে দিচ্ছ। হয়তো গত কালকের নিউজ যদি তুমি দেখে থাকো, কালকের কুষ্টিয়া সদর হাসপাতালে মাত্র দেড় মাসের শিশু করোনা আক্রান্ত হয়েছে। আশা করি তোমরা জীবনের ঝুঁকি নিয়ে অন্যকে বিপন্ন করবে না, তোমরা ঘরে বসে প্রস্তুতি নেবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।